আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম আপনাদের মাঝে ফাইবারের একটা হেড নিয়ে। সংক্ষিপ্ত কথা বলবো, সংক্ষিপ্ত কিছু দেখাবো আর কি। এই দেখেন আমাদের ফাইবার হেড, উপরে কাঠ নিচে কাঠ, এই আমাদের ফাইবার হেড। আমরা অনেক গবেষণা করে বানাইছি। আমরা ইতিপূর্বে চার্জ দিয়ে চার্জ দিছি জিরো পার্সেন্ট, এই দেখছেন চার্জ হয় না। এখন আপনাদের মাঝে চার্জ দিয়ে দেখাবো। এই হলো আমাদের এই যে ফাইবার হেডটা, এই যে আমরা এই দিয়ে দিলাম, ম্যাগনেট দিয়ে দিলাম আপনাদের চোখের সামনেই। এখানে ক্যামেরার কোনো লুকোচুরি নাই, ক্যামেরার কোনো লুকোচুরি নেই।
সাড়ে তিনশো।
এই আমাদের চার্জ এখন সাড়ে তিনশো উঠিয়ে আমরা দেখাবো আর কি ইনশাল্লাহ। এই দেখেন আমাদের, এই যে আমাদের চার্জ করা ইতিমধ্যে হয়ে গেল, আপনাদের দেখাবো এখন। উস্তাদ উঠান,
কোনো আকর্ষণ নাই, লোহার কোনো
লোহার কোনো আকর্ষণ নাই, যে কোনো মুহূর্তে যেভাবে আপনি দুই নখ দিয়ে বা এক নখ দিয়ে টান দিলে উঠাতে পারবেন। আমাদের যদি লোহার হেড যদি থাকতো আমরা কিটিমিটি করেও উঠাতে পারতাম না। এই দেখেন আমাদের উস্তাদ, দেখান জলদি দেখান, কারেন্ট যাবো একটু আগেই।
পাঁচ কেজি পাঁচ কেজি হিট।
এই আমাদের পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ওয়েটের একটা হেড, এই যে লোহার, এই দেখছেন এই চমকের মাধ্যমে আমাদের এই চার্জ করা হয়ে গেছে। আর জিরোটা দেখান উস্তাদ, জিরোটা দেখান, একটু আগে জিরো করলাম মেশিন দিয়ে, ওটা দেখান আপনাদের চোখের সামনে। এই সাড়ে পাঁচ কেজি ওজনের হেড এই যে চার্জ করে দেখালাম। আর জিরোটা তো আপনার অবশ্যই ভিডিওর আগে দেখাইছি আপনারা, ওটা ওঠে না।
আমার নতুন দেন, নতুন দেন, নতুন জিরো দাম।
আবার জিরো করে আবার দেখাবো আপনাদের মাঝে। এখন আমরা এই জিরো করে দেখাবো, দেখেন।
পাগলের
আচ্ছা দেন, হেঁটে এইটা দেন।
লাইনে লাইনে লাগান, ফাইবার হেঁটে জিরো করে
আপনারা আপনারা দেখেন ফাইবার হেঁটে এই ম্যাগনেট জিরো করে দেখাবো ইনশাল্লাহ।
ম্যাগনেট জিরো
দেখেন চার্জ করে দেখাইলাম, এখন জিরো করে দেখাবো। দেখেন আপনাদের চোখের সামনে আমরা সম্পূর্ণ ভিডিও করতেছি, আমাদের কোনো লুকোচুরি নাই, কোনো কারসার নেই। আপনারা দেখেন ইতিমধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
যাদের।